আয় চল, আজকে তুই বেতন পাইছস, আজকে তোর খাওয়াইতে হইবো। চল
আজকে যদি না খাওয়াস তোর খবর আছে, চল।
চল চল।
ছেলেটার এত টানা লাগে।
বয় এনে কাকা বসেন। আয় ওয়েটার।
ভাই আমি চাকরি পাইছি মাত্র এক মাস হইলো, এক মাসের বেতন পাইছি, আর আমার বেতন তো বেশি না, মাত্র সাত হাজার টাকা বেতন। আর এই বেতন দিয়ে যদি আপনাকে চাইনিজ খাওয়াই এলাই আমার আর কয় টাকা থাকবো? এর লিগে এত টাকা দিয়ে চাইনিজ না খাইয়া আমাকে এলাকার পাশে একটা মুসলিম বিরিয়ানি হাউস আসলো না, ওন থেকে আপনাকে তিন প্যাকেট তেহারি খাইয়া দিতাম, তেলেই তো হইতো।
না না না, ওই ফাতরা তেহারি আমরা খাই না, আমরা চাইনিজ খেতেছি, চাইনিজে খামো। আয় তোরা কি খাবি?
ভাই আমি তো অল টাইম চাইনিজ খাই।
আমার বাসায় তো চাইনিজ ছাড়া রান্দাই হয় না, আমি চাইনিজ ছাড়া খাই না কোনো সময়।
হালার পোহালারা ফকিন্নি।
ওই যে ওয়েটার I পড়ছে, আয় আয় আয়।
স্যার বলেন কি অর্ডার দিবেন, আমি ওইটাই এনে দিতেছি।
একজন, দুইজন, তিনজন, চারজন, নে আমরা চারজন না, চারজনের জন্য একটা ফ্রাইড রাইস চারটা প্লেটে নিয়ে আসো, যাও।
কি কোন স্যার, এই একটারে চারটা করুম?
আপনারা যারা ট্রেডিং করতে চান এবং ট্রেডিং করে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে চান, তাহলে এখনই আমার পিন কমেন্টে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। এই ট্রেডিং গ্রুপে আপনাকে ট্রেডিং এর এ টু জেড সবকিছু শেখানো হবে এবং প্রতিদিন লাইভ ক্লাস করানো হবে একদম ফ্রিতে।
হট বেটা, কিপটামি করস, দে চারটে অর্ডার দে।
আচ্ছা আমি একটু আইতাছি, দাঁড়ান।
আচ্ছা যা।
ভাই বাথরুমটা কোন দিকে আমার একটু চিনে দেন তো।
এই তো সামনে, আসেন।
কই গেল?
দেখছেন ভাই আবার বিলে মুতবো।
আসেন, ওই যে সোজা বাথরুম।
আরে মিয়া শুনেন, বাথরুমে যাম না। আপনাকে রেস্টুরেন্টে ফ্রাইড রাইস কত করে বেচেন?
ভাই বর্তমানে আমাদের রেস্টুরেন্টে ডিসকাউন্ট চলতেছে তো, পার প্লেট একশো টাকা করে।
ঠিক আছে বুঝছি। এই নেন ভাই দশ টাকা, এটা আপনার টিপস। আপনার কাছে ফ্রাইড রাইসের দাম কমে নইলো পার প্লেট দুইশো করে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি পার প্লেট দুশো টাকায় কমুনে।
ঠিক আছে আপনি পরে যান।
মুততে যাওয়ার আর টাইম পেলি না? না বয়।
ভাই এই রেস্টুরেন্টের ফ্রাইড রাইস তো ভাই এক প্লেট দুইশো টাকা করে পড়তাছে, তার মানে আমাকে প্রায় হাজার টাকার উপরে খরচ হয়ে যাবো। আমার কাছে এত টাকা নাই, আপনারা আমার একটু হেল্প করেন। আপনি একশো টাকা দেন, হে একশো টাকা দেখ, হে একশো টাকা দেখ, আর আপনাকে বাদ বাকি একশো টাকা আমি দিতেছি, কোনো সমস্যা নেই।
ভাই শোনেন কাকা শোনেন। আচ্ছা যা, আমরা একশো করে দিব না, দে অর্ডার দে।
ঠিক আছে অর্ডার আইতাছে, সমস্যা নাই, দিয়ে দিছি।
স্যার এই যে আপনাদের রাইস, আরো দুই প্লেট আনতেছি। এই যে স্যার। স্যার আর কিছু লাগলে বললেন।
ঠিক আছে কমনি যান।
Okay sir.
শেষ ভাই।
হ।
এই ওয়েটার এদিকে আসো, বিল কত হয়েছে আমাদের?
জি স্যার। একটা ফ্রাইড রাইস দুশো টাকা করে, আপনারা যেহেতু চারটা ফ্রাইড রাইস খাইছেন তাহলে আটশো টাকা স্যার।
দেখছেন দুশো টাকা করে, এখন একশো একশো টাকা দেন।
এই লো আমার একশো।
এই আমার একশো।
হইলো আমার একশো।
আমার দিতে হইব পাঁচশো। এই লন আটশো টাকা।
Thank you sir.
ভাই লন জায়গা।
হ্যাঁ চল।
ভাই পরের বার বেতন পেলে আবার খাওয়াবনি, সমস্যা নাই।
ঠিক আছে দেহ মনে।
ভাই বাকি চারশো টাকা ফেরত দেন।
দিতেছি স্যার। এই যে স্যার আপনার বাকি চারশো টাকা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আবার আসবেন স্যার।
ওকে।